সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে শেয়ার করব mozo এআই এই মাইনিং অ্যাপটির বিষয়ে কিভাবে আপনারা সাইন আপ করবেন আর কিভাবে আপনারা বেশি পরিমাণে পয়েন্ট আর্ন করবেন, এই সকল যাবতীয় ডিটেলস থাকছে আজকের এই টিউটোরিয়ালে। সেই সাথে আপনাদের এটাও জানিয়ে রাখছি, mozo এআই আমি যতটুকু দেখেছি এটা একটি লেজিট প্রজেক্ট। সো আমি আশা করব এই প্রজেক্টটা আমরা কেউ মিস করব না, সবাই এই প্রজেক্টটাতে মনোযোগ দিয়ে ভালোভাবে কাজ করব। সাইন আপ প্রসেস তো আপনারা সবাই জানেন, টেলিগ্রাম বটের সাইন আপ প্রসেস প্রায় সবগুলো সেমই থাকে। তবে সাইন আপ প্রসেসে যাবার পূর্বে আমরা একটু তাদের অফিসিয়াল টুইটার পেজটা দেখে আসি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে mozo এর অফিসিয়াল টুইটার পেজ। তাদের ফলোয়ার সংখ্যা চব্বিশ ঘন্টার মধ্যে অলরেডি দুই লাখ প্লাস হয়েছে। বাইশ মিনিট পূর্বে তারা এই পোস্টটা করেছিল, নিউ মাইলস্টোন অ্যাচিভ। তারা অলরেডি দুই লাখ প্লাস মেম্বার এখানে জয়েন করেছে এবং এটা হয়েছে অনলি টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে, অর্থাৎ একদিনের মধ্যে। আর আপনারা সবাই জানেন যে গতকাল এই প্রজেক্টটা রান করা মাত্রই আমি Neverscape three sixty five channel এবং গ্রুপে আপনাদের সাথে প্রজেক্টটা শেয়ার করেছিলাম এবং আপনারা অনেকেই এই প্রজেক্টে জয়েন করেছেন। যারা জয়েন করেছেন তাদের প্রত্যেকে আন্তরিক ধন্যবাদ এবং সেই সাথে কংগ্রেচুলেশনস। আর যারা জয়েন করেননি, আশা করি ভিডিওটা দেখার পর জয়েন করবেন এবং সেই সাথে মোজোর টোকেন কালেক্ট করবেন। একটা কথা জানিয়ে রাখছি, সেটা হচ্ছে প্রত্যেক চার ঘন্টা পর পর আপনাকে এখান থেকে টোকেন কালেক্ট করতে হবে। আর ট্যাপিং করে যে টোকেনগুলো কালেক্ট করবেন সেই টোকেনগুলো অবশ্যই টোকেনের ডান পাশে ক্লেম বাটনে ক্লিক করে আপনি আপনার মূল ব্যালেন্সের সাথে অ্যাড করে নেবেন। আদারওয়াইজ যদি আপনি ক্লেম না করেন তাহলে টোকেনগুলো কিন্তু জিরো হয়ে যাবে, আপনাকে পুনরায় আবার ট্যাপিং করতে হবে। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। দেখতে পাবেন উপরে লেখা থাকবে discover Mojo A I earn bot, আর নিচে আপনি দেখতে পাচ্ছেন যে স্টার্ট বাটন রয়েছে। সো আমাদের কি করতে হবে আমরা সবাই জানি, আমরা এই স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে প্লে নাও অথবা প্লে বাটন আপনি দেখতে পাবেন। আমরা এবার এই প্লে নাও অথবা প্লে এই বাটনে ক্লিক করব। বাটনে ক্লিক করার সাথে সাথে একটা পপ আপ আসবে আর এখানে ক্যান্সেল আর স্টার্ট বাটন দেখতে পাবেন। আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করার পর আমাদের mozo এর মূল ইন্টারফেসটা চলে আসবে, যেটা শুরুতে আপনারা দেখতে পেলেন। আর এই যে স্মাইলি একটা গোল্ডেন কালারের স্ক্রিন দেখতে পাচ্ছেন, আমাদেরকে এখানে ট্যাপিং করতে হবে। প্রতি চার ঘন্টা পর পর আপনি এক হাজার ট্যাপ পাবেন আর এখানে এক হাজার ট্যাপ আপনি কমপ্লিট করবেন। কমপ্লিটেড করার পর অবশ্যই ক্লেম বাটনে ক্লিক করে টোকেনগুলো কালেক্ট করবেন। খেয়াল করে দেখুন ব্যালেন্স জিরো, আর জয়েন করার কারণে পাঁচ হাজার টোকেন আমি কিন্তু ফ্রি পেয়েছি। ক্লেম করার পরে এই টোকেনগুলো দেখতে পাবেন ওই পাঁচ হাজারের সাথে গিয়ে অ্যাড হবে। আমি আপাতত একশো প্লাস টোকেন আমি এখানে ট্যাপিং করে নিচ্ছি। ট্যাপিং করে তারপর আপনাদের সামনেই আমি এটা ডান দিকে থাকা যে ক্লেম বাটন, এই ক্লেম বাটনে ক্লিক করব। ক্লেম বাটনে ক্লিক করে দেখুন একশো দশ কয়েন আমার কিন্তু মূল ব্যালেন্সের সাথে অ্যাড হলো। পূর্বে ছিল পাঁচ হাজার, এখন পাঁচ হাজার একশো দশ।
এবার চলুন আমরা একটু দেখে নিই যে আপনি যদি প্রত্যেকটা রেফার করেন, আপনার প্রত্যেকটা রেফারের জন্য আপনি কিন্তু পাঁচ হাজার টোকেন বা পয়েন্ট এখানে ফ্রি পাবেন। সো নিচে ফ্রেন্ডস যে বাটনটা রয়েছে এই ফ্রেন্ডস বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার রেফারেল লিঙ্ক আপনি দেখতে পাবেন, ইনভাইট লিঙ্ক। ইনভাইট লিঙ্কের ডান পাশে কপি বাটন রয়েছে। সো আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে কপি বাটনে ক্লিক করে আপনার ইনভাইট লিঙ্ক বা রেফারেল লিঙ্কটা কপি করবেন, তারপর আপনার ফ্রেন্ডকে সেন্ড করবেন। আপনার ফ্রেন্ড আপনার রেফারে জয়েন করলে আপনি পাঁচ হাজার টোকেন পাবেন, আপনার ফ্রেন্ডও পাঁচ হাজার টোকেন পাবে। এবার চলুন টাস্ক বাটনে যাই। টাস্ক বাটনে এখানে আসলে আপনি দেখতে পাবেন পাঁচটা টাস্ক রয়েছে। এই পাঁচটা টাস্কের মধ্যে আমরা সবাই চারটা টাস্ক অনায়াসেই কমপ্লিট করতে পারবো, কারণ উপর থেকে নিচের দিকে চার নম্বর যে টাস্ক রয়েছে এই চার নম্বর টাস্ক কমপ্লিট করতে হলে আমাদেরকে মিনিমাম তিনজন ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। সো আমরা এই একটা বাদ দিয়ে বাকি সবগুলো সবাই করতে পারবো। এবার চলুন ফলো এক্স mozo এটাতে ক্লিক করি, তারপর গো বাটনে ক্লিক করব। আমাদেরকে সরাসরি নিয়ে আসবে তাদের অফিসিয়াল টুইটার পেজে। এখানে ফলো বাটনে আমরা অবশ্যই ক্লিক করব। ফলো বাটনে ক্লিক করার পর আমরা কি করব, অল বেল আইকন নোটিফিকেশন যেটা, অর্থাৎ অল পোস্ট, এই বাটনটা আমরা ক্লিক করে অন করে দিব, অল পোস্ট। আমাদের কাজ শেষ। এবার আমরা আবারও আমাদের টেলিগ্রাম বটে ফিরে আসব এবং নিচে চেক বাটনে ক্লিক করব। চেক বাটনে ক্লিক করার মাধ্যমে আমরা এক হাজার পয়েন্ট এখান থেকে কালেক্ট করতে পারবো। খেয়াল করে দেখুন ডান দিকে গ্রিন টিক চিহ্ন চলে এসেছে, তার মানে এই কাজটা শেষ। এবার নিচের কাজটা আমরা করি, subscribe our news channel, just এই বাটনে ক্লিক করবেন, এরপর গো বাটনে ক্লিক করবেন, নিচে জয়েন বাটন দেখতে পাবেন, জয়েন বাটনে ক্লিক করবেন, ব্যাক করবেন এবং চেক বাটনে ক্লিক করবেন, এক হাজার পয়েন্ট অ্যাড হয়ে যাবে। জয়েন আওয়ার কমিউনিটি, গো বাটনে ক্লিক করবেন, জয়েন বাটনে ক্লিক করবেন, ব্যাক, এবার চেক বাটনে ক্লিক করবেন, এক হাজার পয়েন্ট অ্যাড হয়ে যাবে। এবার আমরা চার নম্বর বাদ দিয়ে পাঁচ নম্বর বাটনে ক্লিক করব, লিঙ্ক your wallet. এই বাটনে ক্লিক করার পর আপনি গো বাটনে ক্লিক করবেন। গো বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন দুইটা option, step one, step two. আপনি জাস্ট এই কানেক্ট ওয়ালেট বা স্টেপ টু এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে দুইটা অপশন আসবে, ওকেএক্স ওয়ালেট, মেটামাস্ক। আপনি মেটামাস্ক এই লোগোতে ক্লিক করবেন। ক্লিক করলে সবগুলো ওয়ালেট এখানে হাজির হবে। আমি এখান থেকে বিটগেট ওয়ালেটটা সিলেক্ট করলাম। বিটগেট ওয়ালেটে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে এখানে বিটগেট ওয়ালেট ওপেন হবে এবং একটা নোটিফিকেশন যাবে, অর্থাৎ অ্যাপ্রুভাল যাবে। আপনি অবশ্যই এখানে অ্যাপ্রুভ বাটনে ক্লিক করবেন, একটু সময় নেবে। এরপর রিটার্ন টু ওয়েবসাইট এই বাটনে ক্লিক করবেন। রিটার্ন টু ওয়েবসাইট বাটনে ক্লিক করে আপনি আবারও ব্যাক করবেন। এখানে আসার পর অথরাইজ বাটন, অর্থাৎ স্টেপ টুর নিচে এই অথরাইজ বাটনে ক্লিক করবেন, আবারও বিটগেট সিলেক্ট করবেন, এরপর সিগনেচার আসবে। এবার আমরা এই সিগনেচার বাটনে ক্লিক করব। সিগনেচার বাটনে ক্লিক করার পর আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিবেন বা লক দিবেন, আনলক করবেন। এরপর রিটার্ন টু ওয়েবসাইট এই বাটনে ক্লিক করবেন। করার পর আপনি দেখতে পাবেন যে এখানে আমাদের ওয়ালেটটা অ্যাড হয়ে গিয়েছে। সো এই টাস্কটা আমাদের কমপ্লিট। এবার আমরা ব্যাক অ্যারো বাটনে ক্লিক করে আমরা ব্যাক করব।
আমাদের বটে চলে আসব। অনেক সময় এটা হয়তোবা শুরু থেকে আবার স্টার্ট করবে, সেই ক্ষেত্রে আপনি আবারও প্লে নাও বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর mozo এর মূল ইন্টারফেসে আসার পর আপনি টাস্ক যে বাটন, এই বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা চলে আসবো এখানে লিঙ্ক your wallet, এই বাটনে আমরা আবারও ক্লিক করব, কারণ এটা আমরা ডান করি নাই, চেক বাটনে ক্লিক করতে হবে। এবার আমরা চেক বাটনে ক্লিক করব। এই চেক বাটনে ক্লিক করার মাধ্যমে আপনি দেখতে পাবেন এই টাস্কটা কমপ্লিট হবে এবং এক হাজার পয়েন্ট আপনার মূল ওয়ালেটে জমা হবে। এবার আমরা আর্ন বাটনে ক্লিক করে পুনরায় ড্যাশবোর্ডে ফিরে আসবো। এখানে খেয়াল করুন পাঁচ হাজার একশো দশের জায়গায় নয় হাজার একশো দশ, চারটা টাস্ক কমপ্লিট করেছি, এক হাজার করে চার হাজার পয়েন্ট আমার এখানে জমা হয়েছে। সো বন্ধুগণ, আপনারা বুঝতেই পারছেন যে mozo এআই এখানে জয়েন করা এবং কাজ করা কতটা ইজি, কারণ আমরা প্রত্যেকেই কিন্তু অনেকগুলো টেলিগ্রাম বট মাইনিং অ্যাপে কাজ করছি, যার কারণে এই কাজগুলো আমাদের জন্য এখন খুবই সহজ। প্রোফাইল বাটনে ক্লিক করে এখানে আপনার প্রোফাইল ডিটেলস দেখতে পাবেন। আপনি চাইলে আপনার Twitter account, X link your X account এই বাটনে ক্লিক করে আপনার টুইটার অ্যাকাউন্ট আপনি অ্যাড করে নিতে পারেন। ভিজিট mozo ওয়েবসাইট, মোজোর ওয়েবসাইটটা আপনি ভিজিট করতে পারেন। এখানে আরও কিছু কাজ আছে, এগুলো নিয়ে পরবর্তীতে আপডেট একটা ভিডিও আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি আশা করছি এই প্রজেক্টটা খুবই ভালো হবে এবং এখান থেকে মোটামুটি ভালো একটা প্রফিট আমরা জেনারেট করতে পারবো। সো যেহেতু মাত্র একদিন বয়স এই মাইনিং প্রজেক্টটার, আমি আশা করব আপনারা এই ভিডিও দেখার পর অবশ্যই এই প্রজেক্টে জয়েন করবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।